আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সকলকে ফাইন্ড জব বিডিতে স্বাগতম। যে সমস্ত চাকরি প্রার্থী ভাই বোনেরা ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান তাদের জন্য অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে the Ibn Sina pharmaceutical limited. এখন আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম the Ibn Sina pharmaceutical industries P L C এর কারখানায় শফিপুর, কালিয়াকৈর, গাজীপুর। জরুরি ভিত্তিতে ক্যাজুয়াল শ্রমিক শুধুমাত্র পুরুষ নিয়োগ করা হবে। নির্ধারিত যোগ্যতা, সুযোগ সুবিধা ও আবেদন প্রক্রিয়া হচ্ছে বয়স সর্বনিম্ন বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি বা দাখিল পাস, জাতীয় পরিচয়পত্র অবশ্যই থাকতে হবে। মজুরি ও অন্যান্য সুবিধাদি হচ্ছে কোম্পানি নির্ধারিত দৈনিক মজুরি, বিনামূল্যে দুপুরের খাবার, কোম্পানির চাহিদা সাপেক্ষে overtime work, free medical outdoor service, সুশৃঙ্খল ও অনুপম কর্মপরিবেশ ইত্যাদি থাকবে। আর চাকরি স্থায়ীকরণ, কাজের মান সন্তোষজনক ও কর্তৃপক্ষের সন্তুষ্টি সাপেক্ষে চাকরি স্থায়ীকরণ হতে পারে। সুপারিশপত্র, নিজ এলাকার দুইজন বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্বের নিকট থেকে দুইটি সুপারিশপত্রের মূল কপি বায়োডাটার সাথে জমা দিতে হবে। আগ্রহী উপযুক্ত প্রার্থীগণকে স্বাক্ষর সহ পূর্ণাঙ্গ বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি এবং সচল ও নির্ভুল মোবাইল নাম্বার উল্লেখ সহ দরখাস্ত আগামী পনেরোই নয় দু হাজার চব্বিশ তারিখ রবিবারের মধ্যে হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট বরাবর নিম্নোক্ত ঠিকানায় পৌঁছানোর অনুরোধ করা যাচ্ছে। খামের উপরে স্পষ্ট করে পদের নাম লিখতে হবে। উল্লেখ্য, যে কোনোরূপ অসত্য, বানোয়াট, জালিয়াতপূর্ণ কাগজ, অসম্পূর্ণ বা স্বাক্ষরবিহীন বা ভুল বা মিথ্যা তথ্য সংবলিত বা বিলম্বে প্রাপ্ত আবেদনকারীগণের প্রার্থিতা নিয়োগ প্রক্রিয়া চলাকালীন এমনকি নিয়োগ পরবর্তী যে কোনো পর্যায়ে সরাসরি বাতিল বলে গণ্য হতে পারে। আর ঠিকানাটি হচ্ছে Human Resource Department, the Ibn Sina Pharmaceutical Industries P L C, প্রধান কার্যালয়, তারিন সেন্টার, তিন নং আসাদ গেট, মিরপুর রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা ইবনে সিনা কোম্পানিতে চাকরি করতে চান তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন, কারণ সময় খুব বেশি নেই হাতে। আর আপনারা অনেক দিন ধরেই ইবনে সিনা কোম্পানির নিয়োগ কবে দিবে, ভিডিও দিচ্ছি না কেন এমন কিছু বলতেছিলেন, তাদের জন্য অনেক বড় একটি সুযোগ এটি। আপনারা দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।